আপু, আমি এসেছি Naogaon chole ধাঁধা চ্যানেল থেকে আপনার সাথে ধাঁধা খেলার জন্য। আপনি যদি আমার সাথে ধাঁধা খেলেন তাহলে আপনার সাথে আমি ধাঁধা খেলবো।
জি ভাইয়া, আমি খেলবো। আপনি আমাকে ধাঁধা ধরেন, আমি উত্তর দিচ্ছি।
তাহলে আপনার প্রথম ধাঁধা, কোন জিনিস বিয়ে বাড়িতেও থাকে, ফোনেও থাকে?
এটার উত্তর ক্যামেরা।
ধন্যবাদ আপু, আপনার প্রথম ধাঁধাটা সঠিক হয়েছে। এবার দ্বিতীয় ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হন। আপু, আপনার দ্বিতীয় ধাঁধা, বলেন তো কোন যানবাহনে প্যাসেঞ্জার সামনে থাকে আর ড্রাইভার পিছনে থাকে? যে চালক পিছনে থাকে আর প্যাসেঞ্জার সামনে থাকে, ড্রাইভার পিছনে থাকে, প্যাসেঞ্জার সামনে থাকে, কোন যানবাহনে বলেন তো আপু?
এটার উত্তর হবে ভাইয়া, এটার উত্তর হবে নৌকা, নৌকা।
ধন্যবাদ, আপনার দুটি ধাঁধাই সঠিক হয়েছে, তাই আর তৃতীয় ধাঁধাটা ধরলাম না। আপনি পেয়ে যাচ্ছেন অপো স্মার্টফোন এবং 1000 টাকা। আজকের ধাঁধা আমাদের এই পর্যন্তই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।